আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা ডাক দেখে, হুজুর বলেন তো দেখি আপনার কাছে এমন কোন আমল আছে কিনা যে আমলটা করলে আমার সন্তানের কবরে আযাব আল্লাহ মাফ করে দিবে। হুজুর ডাক দেখে, মা গো আপনি পারবেননি? মা বলতেছে, আমি মা যদি মরেও যাই, আমি মা যদি ভিক্ষাও করতে হয়, রক্ত দিতে হয়, জীবন যদি দিতে হয়, আমি মা তাও রাজি, কিন্তু আমি মা জিন্দা থাকতে সন্তানকে জাহান্নামের আগুনে কষ্ট পাইতে দিব। তো আমার বাংলাদেশে এই মা আর বাবা সন্তানের জন্য রিক্সা চালায়, ভ্যান চালায়, ডাক্তারি করে, মাস্টারি করে, মাদ্রাসায় চাকরি করে, পুলিশ অফিসার, কিন্তু এই সন্তান বড় হওয়ার পরে বাপ মারে আর ফিরেও তাকায় না। কথা কয় না কে? জোরে কয় না কে? দেখবেন শ্বশুর শাশুড়ির সালাম দেয়, কথা কয় না কে? কিন্তু বৃদ্ধ মার বাপ বাড়ির বসে আছে, একবারও কয় না যে আব্বা আপনি ভালো আছেন। কিন্তু ওই যে একটা শ্বশুর পাইছে, আব্বা আসসালামু আলাইকুম, কথা কয় না। এ যারা আস্তে কথা কয় বড় বইয়ের কামাই খাওয়া লোক, পিতা মাতার নাফরমান সন্তান, কথা বলে ঠিক কিনা? বাপরা সালাম দেয় না কোনোদিন না, কিন্তু সকালবেলা ঘুমের থেকে উঠে ডাক দেয়, আব্বা আসসালামু আলাইকুম, কথা কয় না কেন? আরে তুই যদি খেদমত করতে হয়, সালাম যদি দিতে হয় শ্বশুর শাশুড়ির দে, ইসলাম বাধা দেয় নাই, কিন্তু শ্বশুর শাশুড়ির আগে তুই তোর মা আর বাবার খেদমত কর। কারণ পিতা মাতার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাবে? কথা বলেন যাবে? আরে কায়দা মতন অ্যাঙ্গেলে মার দিতে হইব, কথা কয় না কেন? জায়গা মতন যদি হাল চাষ না করা যায় কোনোদিন কি ফসল হবে? কথা বলেন, ফসল হবে? আপনাদের এই অত্র এলাকার ভিতরে ধানের চাষ নাই? আছে। বলেন তো দেখি, একটা সার পাওয়া যায়, সারটার নাম ইউরিয়া সার। কি সার? কেউ যদি আমাদের প্রচলনে নওগাঁ জেলায় যেহেতু ধানের ফসল বেশি, তো আমাদের এই ধানের জমি দেওয়ার জন্য ইউরিয়া সার কিনতে হয়। আপনাদের এলাকায় যেহেতু ধান আছে, ভুট্টা আছে, গম আছে, দেখবেন এই ভুট্টা, ধান, গম এই সমস্ত দিয়ে ইউরিয়া সার দেয়। এখন কেউ যদি ওই ইউরিয়া সারটা, হাইব্রিড কিছু ঘাস আছে না বাজান, এই ঘাসের জমি দিয়ে যদি জিকির করতে বসে রাত 12টার দিকে, আল্লাহ ঘাসের জমি ছাড় দিলাম, আল্লাহ ধান দেন, ভুট্টা দেন, গম দেন, আলু দেন, হবে? যেরকম না হবে? যুবক, খেদমত যদি করতে হয় ওই মায়ের করতে হবে। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ আমার নবী অনুগত্য ইবাদত করার পরে তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো, মায়া করো, মোহাব্বত করো, আমি আল্লাহর জান্নাতের দরজা খুলে দেব।
আর বর্তমান আমার বাংলাদেশে মা বাবা সন্তানের জন্য ভিক্ষা করে, চাকরি করে, মাস্টারি করে, আর্মি, বিডিআর, পুলিশ বানাইতে লাগে এমনও মা বাপ সন্তানের জন্য 10 লাখ 20 লাখ টাকা দিয়ে জমি বিক্রি করছে। কথা কয় না কেন? এই সন্তান আর্মি, বিডিআর, পুলিশ ব্যবসায়িক হওয়ার পরে হাই হাই 2-4-5 বছর খুব বালাই পাই। যেই 5 বছর শেষ হইয়া যায়, একদিন বেটা চাকরির থেকে আইছে, ঘরের দরজার লক দিছে টক টক, বউ ঘরের দরজাটা খুলছে, বেটি ঘরের দরজা খুলছে, দেখে ও মা স্বামী তড়িৎ গতিতে যায় বিছানার উপর শুইছে, শুইয়া একটা কোল বালিশ লইয়া অন্য দিক মুখ করিয়া ঢঙ্গের কান্না শুরু করে, কথা কয় না। আমি কি বানায় কইতেছি ভাই? বানায় কইতেছি? হাই হাই রে, এমন করে স্টাইলে কথা কয় না। এখন স্বামী এখন ডাক দেখো কি আমি এতদিন পরে আইলাম, বউটা কাঁদে, ডাক দেখো কি এই কথা কয় না, তোরা কয় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ ডাক দেখো কি হয়েছে? তোমার মার বাপের সাথে ভাত খাইতাম না। কই আমার মার বাপ কি করছে? ওই খাইতাম না, খাইতাম না, খাইতাম না। কথা কয় না। ওই তোমার কাছে দুইটা অপশন, একটা মার বাপ, একটা হইলাম আমি। যদি মার বাপরে ধরো, আমার বাপে 10 লাখ টাকা দিছে, টাকা দাও, পালসার গাড়ির চাবি আছে, চাবিটা দাও, সকালবেলা উঠে আমি আমার বাপের বাড়ি যাইতাম। এখন এই হিজড়া মরদ ওই মাঙ্কা সিপাত পুইরা গেছে, যৌতুক লিয়ে বিয়ে করছে, মোটর সাইকেল লিয়ে বিয়ে করছে। এখন মোটর সাইকেল দিলে কি হইব, টিয়া দিলে কি হইব? এখন হিজড়া মরদ ডাক দেখো, তোমার মার বাপরে ভাত দিতাম না। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। ডাক দেখো, তোমারটাই ঠিক, তোমারটাই ঠিক, মার বাপরে ভাত দিতাম না, দিতাম না। আরে যুবক, তুই কোন মা আর বাপরে তুই ভাত দিস না, তুই কোন মা আর বাপরে তুই মহাব্বত করিস না, ভালোবাসিস না, সম্মান করিস না। আজকে যাদের জন্য মা আর বাপরে তুই বৃদ্ধাশ্রমে রাখিস, যাদের জন্য মা আর বাপরে এই কুরস মানে এই কুষ্টিয়া বারখাদায় এই গ্রামের মধ্যে রাইখা তুই কুষ্টিয়া শহরে থাকিস, তুই ঢাকা শহরে থাকিস, তুই রাজশাহী শহরে থাকিস, তুই পাবনা শহরে থাকিস, আজকে তারা একটা সাদা কাগজের উপর লেখা দিবে তালাক, ওই বেডিগুলা তোরে কুষ্টিয়া জেলখানায় ঢুকাইবো। আর মা আর বাবা রিক্সা চালায়া, ভ্যান চালায়া, ভিক্ষা করিয়া, জমি বিক্রি করিয়া, এলাকার চেয়ারম্যান মেম্বারকে ধরাইয়া কোর্ট থেকে তোর জামিনের ব্যবস্থা করব। কথা বলেন ঠিক কিনা? যুবক, খেদমত যদি করতে হয় মায়ের কর, বাপের কর, দুনিয়াটাও জান্নাত, আখেরাতটাও জান্নাত। আমার নবী বলেন, উম্মত শোনো, হাসরের ময়দানে যে উম্মত গুলো মা বাবার খেদমত করিয়া হাসরের ময়দানে আইব, আমি নবী তার জন্য সুপারিশের জিম্মাদার হয়ে যাব।
এই জন্য খেদমত যদি করতে হয় মায়ের করো, বাবার করো। হুমা নারুকা হুমা জান্নাতুকা, পিতা মাতা তোমার আমার জন্য জান্নাত, পিতা মাতা তোমার আমার জন্য জাহান্নাম। ওই মাকে মহাব্বত করো, ভালোবাসো। অনেক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা দোয়া নিতে আসতেন। কি নিতে আসতেন? আর একবার বলেন। আল্লাহর নবী দোয়া নিতে যখনই আইতো, নবীজি শুনতে হয়, তোমার মা কি জিন্দা আছে, বাপ কি জিন্দা আছে? যদি কয় যে হ্যাঁ আমার বাপ জিন্দা আছে, মা জিন্দা আছে, আল্লাহর নবীর হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় নবীজির পুরো শরীর রাগে লাল টকটক হয়ে যেত। ডাক দিয়ে কয়, সাহাবীরা, আমি নবী দোয়া করলে দোয়া কবুল হবে, কিন্তু আমি নবীর দোয়ার আগে তোর মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। এটাকে অনেক যুবক ভাইরা আছে, অনেক মুরব্বী আছেন, অনেক যুবতী বোন আছেন, অনেক মাও আছেন, অনেক ব্যবসায়িক আছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার থাকতে পারেন। আমরা অনেক সময় আলেমদের কাছে দোয়া চাই, হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যাতে ব্যবসা বরকত দেয়।
ঠিক।
কথা বলে অনেক শিক্ষিত যুবক ভাইরা আছে, আমাদেরকে মেসেজ করে যে হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যাতে আর্মি বানায়, পুলিশ বানায়, র্যাব বানায়, বিডিআর বানায়। অনেক যুবতীরা আছেন আমাদের কাছে মেসেজ করে যে হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যাতে আমাদেরকে ডাক্তার বানায়, মাস্টার বানায়, একটা চাকরি যাতে যোগায় দেয়। আমি তাদেরকে বলবো, আরে ভাইয়া, আমরা আলেমরা দোয়া করলে দোয়া কবুল হবে, কিন্তু আলেমদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া কবুল হবে। কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন। কেমন কইরা বুঝাইলে বুঝবেন, বুঝানোর কোনো ভাষা নাই। এই কোরআন আমার কাছে আছে, কোরআন মাথায় নিয়ে কইতেছি, যদি কোনো মা আর বাবা তোমার আর আমার জন্য আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করে, ওই মা আর বাবা চাইতে দেরি করে, আমার আল্লাহ দিতে দেরি করে না। কি দিয়ে বুঝাইলে বুঝবেন? যুবক, তোর কি দরকার? আর্মি হবি, পুলিশ হবি, র্যাব হবি, বিডিআর হবি, মোবাইল থাকলে রেকর্ড কর, খাতা কলম থাকলে লিখে নে। আমি আবু রায়হান কোরআন মাথায় নিয়ে বইলা গেলাম, ওই মা আর বাবার খেদমত করবি, আল্লাহ ওই মা আর বাবার দোয়া কবুল করে তুরে আর্মি বানাইবে, পুলিশ বানাইবে, বিডিআর বানাইবে, তুরে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইবে, আর ওই মা আর বাপরে কষ্ট দিবি, দুনিয়াটাও তোর জন্য জাহান্নাম বানাইবে, আখেরাতটাও জাহান্নাম বানাইবে, তুই কোনোদিন শান্তি পাবি না। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, কোন দিকে কোনো নজর নেই। বাজান আমার কথাই কথা বেড়ে গেল রে বন্ধু। আমার ভাইরা, আমার বাবাজিরা রি, আজকে যুবক ভাইরা, মুসলমান বাবারা, আরে কলিজার টুকরা মুরব্বী, আজকে আপনি কোন মাইরে মোহাব্বত করেন না, কোন মাইরে ভালোবাসেন না? আরে যুবক, তুমি জানো নি, এই দুনিয়ার জমিনে মা বাবার চাইতে দামি কোনো সম্পদ আর হতেই পারে না। এই দুনিয়ার জমিনে মা বাবার চাইতে দামি কোনো সম্পদ হতেই পারে না। এই দুনিয়ার জমিনে মা যার জিন্দা আছে, বাপ যার জিন্দা আছে, এর চাইতে সুখী, এর চাইতে দুনিয়ার কেউ নাই। মা যার নাই রে, বাপ যার নাই রে, এর মতন এতিমের মতন অসহায় কেউ নাই রে বন্ধু। এরা বন্ধু, এই জায়গায় অনেকেই আছেন রে যুবক, তোমার মা নাই, অনেকেই আছেন গো ভাইয়া, তোমার বাবা নাই। তোমার যেমন বাবা নাই রে বন্ধু, আমি আবু রাইহানেরও বাবা নাই। আমি জানি বাপ মা যার থাকে না, তার যে কতটা কষ্ট রে বন্ধু। এরা বাগান বছরে দুইটা ঈদের দিন আসে, একটা হইল ঈদুল ফিতর আর একটা হইল ঈদুল আযহা। ঈদের নামাজ পড়ার পর আমি আবু রাইহান এতিমের মতন নজর কইরা দেখি কত সন্তানের বাবা কত সন্তানের সামনে দেয়া হাতটা মেলায়া দেয়, সন্তান আব্বারে আব্বা কইয়া ডাকে, সন্তান বাবার কোলের মধ্যে যায়। আমাদের যাদের বাবা নাই রি, যাদের মা নাই, এতিম সন্তানগুলো মাথাটি নিচের দিকে করিয়া ডাক দিয়ে কই, আল্লাহ, আজকে এই দুনিয়ার জমিনে যদি আমার বাবা জিন্দা থাকতো, আমার মা জিন্দা থাকতো, আমার তুই এইরকম করিয়া মোহাব্বত করতো রে আল্লাহ।